জানো তো, আমার মনে হয় সবার বাড়িতেই একজন থাকে যা নিরামিষ একদম মুখে রোচে না। তবে দেখো, সপ্তাহে সব দিন তো আর মাছ মাংস আমরা খাই না, একদিন মোটামুটি অনেকের বাড়িতেই থাকে যারা নিরামিষ খাও। তো ওই একদিনটাও যাতে সেই মানুষটার মুখটা একদম বাংলার পাঁচ না হয়, তার জন্য কিন্তু এই রেসিপিটা তোমাদেরকে পুরোটা দেখতে হবে। মানে বাড়ির ওই লোকটাও যদি নিরামিষ পছন্দ না করে, এই রেসিপিটা যদি একবার রান্না করে দাও, সে কিন্তু বাহ বাহ বলবেই বলবে। তো চলো এত কথা না বলে বলে দিই রেসিপিটা কি। প্রথমেই দেখো এখানে কি করেছি আমি, সয়াবিনটা একটি পাত্রের মধ্যে জল দিয়ে তাতে নুন আর হলুদ দিয়ে কিন্তু সেদ্ধ বসিয়ে দিয়েছি, মানে একটু ফুটে উঠলেই নামিয়ে নেব। তারপরে খুব ভালো করে হাতের সাহায্যে চিপে, মানে ঠান্ডা হওয়ার পর আর কি, জলটাকে পুরো বের করে একটি পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে। মনে রাখবে, নুন কিন্তু আমি প্রথমে একদম সামান্য দিয়েছিলাম, এইবার একটু নুনের ব্যবহারটা বেশি করব। এইবারে দিয়ে দিয়েছি 1 টিস্পুনের থেকে একটু কম হলুদ, আর দিয়েছিলাম 1 টেবিল স্পুন কিন্তু নুন। নুনটা একটু বেশিই লাগবে। আর দেবো আমি আদা বাটা। আদা বাটাটা এখানে 1 টেবিল স্পুনই তোমরা দেবে। তারপরে দিয়েছি জিরের গুঁড়ো, আর দেবো ধনের গুঁড়ো। জিরের গুঁড়ো এখানে আমি 1 টেবিল স্পুনের থেকে একটু কম দিয়েছি, তবে হ্যাঁ, ধনের গুঁড়োটা কিন্তু একদম 1 টেবিল স্পুনই দিয়েছি। আর তারপরে যেটা দিয়েছি সেটা হচ্ছে দই। দইটা কিন্তু তোমরা ঘরে পাতা দইও দিতে পারো, তবে হ্যাঁ, খুব বেশি জল থাকলে কিন্তু হবে না, ভালো করে জলটা ঝরিয়ে তবেই দেবে। আর এই দইটা দিয়ে দেওয়ার পর কিন্তু এখানে আমি একটু কাঁচা পাকা লঙ্কা কিন্তু কুচিয়ে নিয়েছিলাম। তোমরা যদি ঝাল কম পছন্দ করো তাহলে বলবো ওই আস্ত লঙ্কা সামান্য একটু চিড়ে দিয়ে দিও। আর দিয়েছিলাম টমেটো কুচি। হ্যাঁ হ্যাঁ, অনেকেই হয়তো ভাবছো যে দইয়ের সাথে আবার টমেটো কুচি। টমেটো কুচিটা একমাত্র এই কারণেই দিয়েছি যাতে করে রংটা একটু ভালো আসে, আর সত্যি বলতে স্বাদটাও চেঞ্জ হয়। আর দিয়েছিলাম সামান্য একটুখানি চিনি আর গোলমরিচের গুঁড়ো। দিয়ে সব কিছুকে খুব ভালো করে হাতের সাহায্যে কিন্তু কচলে কচলে মেখে নিতে হবে। জানো তো, যারা আমার এর আগে রান্না দেখেছো তারা অনেকেই জানো যে গোলমরিচের গুঁড়োটা আমি খুব ব্যবহার করি, মানে আমার ভীষণ ফেভারিট একটা মশলা বলতে পারো। দেখো সব কিছু হাতের সাহায্যে মেখে নিলাম। তারপরে ওপর থেকে 2 চামচ মতো তেল ছড়িয়ে আর একটু মেখে সাইড করে রেখে দেবো অন্তত আধা ঘন্টা। মানে রান্নার আগে কিন্তু এই প্রিপারেশনটা মাস্ট। এই প্রিপারেশনটা ঠিক না হলে কিন্তু রান্নায় কোনো স্বাদ আসবে না। নাও এবারে একটা কড়াইতে ওই একদম কাচিয়ে কুচিয়ে 1 টেবিল চামচ মতো তোমরা ঘি দেবে। খুব কষ্ট করে কিন্তু 1 টেবিল চামচে ঘি বেরিয়েছিল। তারপরে এর মধ্যে আমি একটুখানি না বাসমতি রাইস দিয়েছি। বাসমতি রাইসটা কি করেছিলাম জানো তো, আগে থেকে একটু ধুয়ে রেখেছিলাম, ভিজিয়ে রাখার প্রয়োজন নেই, মানে ওই ধুয়েই সাথে সাথে জল ঝরিয়ে ঘিয়ের মধ্যে দিয়ে একটু ভেজে নিতে হবে। সামান্য পরিমাণ, খুব বেশি পরিমাণ দেওয়ার দরকার নেই। বাসমতি রাইসে যেটা একটুখানি বেশ ভালো গন্ধ থাকে না, সেই রাইসটাই দেবে, তাহলে না খুব ভালো একটা ফ্লেভার আসে রান্নাতে। নাও এবারে ওই ঘিয়ের মধ্যে চালটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু বেশ কড়া করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এটাকে তুলে একটু সাইড করে রেখে দেবো, এটার ব্যবহার আবার লাস্টের দিকে হবে।
তারপরে জানো তো, যখন পুরো চালটা তুলে নিয়েছি, তারপরে দেখলাম কড়াইতে তখনও একটুখানি ঘি রয়ে গেছে। তবে হ্যাঁ, এবার আর ঘি দেবো না, এবার ওর মধ্যে দিয়ে দেবো একটুখানি সর্ষের তেল। সবাই বলে যে সয়াবিন রান্না করতে একটু বেশি তেলের প্রয়োজন হয়, তবে আজ দেখবে একদম কম তেলেও কিন্তু সয়াবিনটা ভীষণ টেস্টি তৈরি হয়ে যাবে। নাও, সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এবারে গোটা গরম মশলা দিয়ে দিতে হবে। জানো তো, গোটা গরম মশলার যে গন্ধটা বেরোয় ওটা আমার ভীষণ পছন্দ। আর তার মধ্যে কিন্তু এর দিয়ে দিয়েছিলাম একটুখানি আদা বাটা, ওই 1 টেবিল স্পুনের থেকে একটু কম। আর দিয়েছিলাম সামান্য একটু হিং। হিং কারা কারা পছন্দ করো আমাকে একটু জানাবে তো, আমার কিন্তু হিং ফোড়নটা বেশ লাগে। আর দিয়েছিলাম তেজপাতা। হিঙের গন্ধ আসলে রান্না বান্না আমার একটু আলাদা জিভে জল চলে আসার মতো হয়। তারপরে দেখো, যেই ফোড়নগুলো সব পুড়ে গেল, মানে গরম হয়ে গেল ভাজা ভাজা, তার মধ্যে আমি কিন্তু ওই সয়াবিন মাখাটা দিয়ে দিয়েছি। জানো তো, সয়াবিন মাখা দেওয়ার পরে বাটির জলটাও আমি ফেলিনি, মানে বাটিটা ভালো করে ধুয়ে সামান্য একটু জল হয়েছিল সেটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে একটুখানি নেড়ে চেড়ে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লোই রাখবে, হাই রাখলে কিন্তু মশলাটা চট করে লেগে যাবে। যদি তোমরা লো রাখো তাহলে বুঝতে পারবে কেমন সাইড থেকে তেলটা বেরিয়ে আসছে, মানে প্রিপারেশনটা এইভাবেই হবে। একটু একটু যেই মশলার থেকে তেল বেরোবে তখন কিন্তু এখানে ভেজে রাখা ওই বাসমতি রাইসটা তোমরা দিয়ে দেবে। জানো তো, বাসমতি রাইস কিন্তু রান্না হতে বেশি সময় লাগে না। তবে হ্যাঁ, এক্ষেত্রে কিন্তু বাসমতি রাইসকে বেশি ঘাটাঘাটি করলে চলবে না, তাহলে কিন্তু একদম লম্বাটে ভাবটা থাকবে না। ওই হালকা হাতে সামান্য একটু নেড়েচেড়ে নিতে হবে, মানে যেটুকু না নাড়লেই নয়। চলো নাড়তে নাড়তে বলে দিচ্ছি, আমার চ্যানেলে রান্না যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করবে, আর লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করবে। দেখো, বারবার বলছি, শেয়ার কিন্তু করতেই হবে। সত্যি বলতে রান্না করে করো আর শুধু রেসিপিটা করো, যে দেখবে সেই কিন্তু খেতেই চাইবে। নাও, এবারে একটু যেই কষা কষা হয়ে গেল তখনই কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য একটু গরম জল। গরম জলটাই দেবে, তাহলে করে ভালো হবে। নাও, এবারে কিন্তু ফ্লেমটা হাই করে দেবে আর টকবক করে ঝোলটাকে ফুটতে দেবে। যেই ঝোলটা ফুটে উঠবে তখন কিন্তু একটুখানি নুনটা টেস্ট করে নিয়ে ওপর থেকে ছড়িয়ে দেবে কাসুরি মেথি। কাসুরি মেথি এখানে একটা দারুণ ভূমিকা পালন করে। যদি তোমরা কাসুরি মেথি পছন্দ না করো তাহলে দিও না, তবে আমি বলবো একটু কাসুরি মেথি দিলে রান্নার স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। দেখো, আমার বাসমতি রাইসটা কিন্তু বেশ লম্বা লম্বা হয়ে গেছে, চালটা কিন্তু একদমই ভাঙেনি। তো এইভাবে কিন্তু তোমরা করে নিতে পারো। আর ওপর থেকে একটুখানি ওই এক চামচেরও কম একটু ঘি ছড়িয়ে দিয়ে কিন্তু তোমরা গরম গরম এটাকে সার্ভ করতে পারো। এবার যা দিয়ে ইচ্ছা খাও, নান হোক বা পরোটা, আর যদি ভাতের সাথে খাও তাহলে তো কোনো কথাই নেই। তো আজকের রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করতে তোমরা ভুলো না।
আর নতুন কি রেসিপি দেখতে চাও সেটাও কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো চলো, পরের দিন দেখা হবে তোমাদের সাথে আবার নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ এটাই দেখো।